হে যুবক ভাইরা, দাড়ি বাগা বাজানলা রে, কোটি কোটি ফেরেশতারা কাঁধে কাঁধের উপরে ভর দিয়ে হাব্বাত হুবুল মালাইকা গশিয়াত হুবুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। আসমান পর্যন্ত ফেরেশতারা এই মাজমাটাকে ঘিরিয়া রাখছে তোমার চোখের পানি দেখার লাগিয়া। ফেরেশতারা তোমার আমারে বানাবার নিষেধ করছিল, আমার আল্লাহ কিন্তু এই ফরাজিয়া মাদ্রাসার মাঠের দিকে ফেরেশতাদের সাক্ষী রাখতাছে। তোরা তাদেরকে বানাইতে না করছিলি, তাকায়া দেখ জাহান্নামের ভয় আমার নবীর কথা শুনে কেমনে কান্দে গো। আমি আল্লাহ তাদের চোখের পানি এত দামি বানাইছি, চোখের পানি পড়তে দেরি আছে, জান্নাত কোনো ফেরেশতার জন্য বানাই নাই, জান্নাত কোনো ফেরেশতার জন্য বানাই নাই, জান্নাত বানাইছে একমাত্র আমার গুনাহগার বান্দাদের লাগিয়া। বাজান রে, আমি দেখবো এখন এই মাজমায় কার মা নাই, কার বাবা নাই গো। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। গতকালকে মাহফিলে 12 বছরের একটা যুবক লাফ দিয়া প্যান্ডেলের ভিতরে দাঁড়ায় গেছে। হুজুর আমার তো মা নাই গো, আমার বাবা নাই, আমি কার কাছে যাই বাপ যাও? হে আমার কুলিয়ারচর কিশোরগঞ্জের যুবক ভাইরা, ফরাজিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার জমিনটারে সাক্ষী বানায় ফেলাও। হুজুর আমার মা বাঁশ বাগানের নিচে ঘুমায় আছে, আমার বাবা বাগানে ঘুমায় আছে। আমার নবী প্রতিদিন নামাজের পরে মা মা বলে কাঁদতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত যেদিন নাজিল হয়ে গেল নবী ফুফায়া ফুফায়া কান্দে। আল্লাহ এই আয়াতটা মা বাবাকে নাজাতের জন্য তুমি নাজিল করছো, কিন্তু আমার মা বাবা তো আমার কাছে মুসলমান হয় নাই, আমি কেমনে তোমার কাছে আয়াতটা করিয়া দোয়া করি? আমার জাতির পিতা ইব্রাহিম এই দোয়াটা করে যাইতে পারে নাই, আমি কেমনে দোয়া করি? ও যুবক ভাইরা, এখন তুমি চোখের পানি ফেলাইয়া কাঁদবা, তার মা নাই গো। এই মাদ্রাসার জায়গা যারা দিছে আমি জানি নাই, ফরাজিয়া মাদ্রাসার কমিটির কার মা নাই কার বাবা নাই। চোখের পানি যখন আমার মওলায় দেখবে, রুমাল দিয়া তোমার চোখের পানি মুছাইয়া জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন, জোরে কোন আমিন। আল্লাহ তুমি মাফ করে দাও যুবক রে, মাফ করিয়া উঠাইও হাসরে। কত কাদা কাদবা বাজান কবরে, কত কাদা কাদবা যুবক কবরে, তোমার কান্না কে হইবে না দেখবে, এই তোমার কান্না ভবে কে হই না দেখবে, সাপে কাটবে গুর্জ মারবে জানানি, কলিজা ফাটিয়া যাবে শুনছনি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন না আল্লাহ, আপনি রহমতের কলি টাইনে নেন না আল্লাহ। কত মানুষ অ্যাক্সিডেন্ট করে ডেলি মারা যাচ্ছে। আমার যুবক ভাইরা এরা এখনো মরে নাই, এরা এখনো জীবিত আছে। আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন, জোরে কোন আমিন। মাহফিলের শুরুতে যারা আমার সাথে আমিন আমিন বলছেন, এদেরকে যেন আল্লাহ মাফ না করে ময়দান ছাড়ার তৌফিক না দেন। আজকের মাহফিলে যিনি সভাপতি, এই জামিয়া ফারাইজিয়া পশ্চিম গোবরিয়া কওমি মাদ্রাসা, যাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রমে এতগুলা জায়গা যারা দিয়েছেন এই ফরাজি বাড়ির মানুষগুলি, আল্লাহ এদের সবাইকে জান্নাতের একটা জায়গার ব্যবস্থা করে দেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মতিউর রহমান ফরাজি, ইলিয়াস আহমেদ কাসিমি, আল্লামা বাহাউদ্দিন সাহেব, এখানে অনেক প্রধান অতিথির নাম আসছে, মুফতি মোহাম্মদ আলী সাহেব, হাজারো আলেমের উস্তাদ, শাইখুল উলামা, শাইখুল হাদিস, অলিকুল শিরোমণি, আপনাদের এই এলাকার গৌরব, যেরকম মারহাবা। এবং আর একজন হুজুর হয়তো আসতে পারেন নাই, আধ্যাত্মিক রাহবার অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব চৌধুরী, হুজুর আসতে পারেন নাই মনে হয়, না আসবেন। আজকের মাহফিলে যিনি আমার আগে ওয়াজ করেছেন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, আল্লাহ হুজুরের কণ্ঠকে আরো সুন্দর করে দেন। এবং আমি দেখেছি মাদ্রাসার ভিতরে এমন এমন ওলামা একরাম বসে আছেন, আমি তাদের ছাত্র হওয়ার উপযুক্ত না। স্টেজের পিছনে, স্টেজের ডানে বামে অনেক কলিজার টুকরা আমার আধ্যাত্মিক রাহবার, যাদের রাস্তা দিয়ে হেঁটে গেলে ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়।
এরকম রাহাবার আমার ডানে বামে বসে আছে, অনেক মাদ্রাসার ইহতিমামের দায়িত্বে যারা আছেন তারা বসে আছেন, নাজিমে তালিমাতের দায়িত্বে আছেন, শিক্ষা সচিবের দায়িত্ব পালন করছেন, এরাও বসে আছেন, দাঁড়িয়ে আছেন। আমি সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আল্লাহ মাহফিলকে আপনি কিয়ামতের ময়দান পর্যন্ত কামিয়াব করে দেন, নাজাতের ওসিলা বানায় দেন। এবার আমি আপনাদের সামনে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, কারণ আমার আগের বক্তা দেখলাম রসুলের শান মান নিয়ে আলোচনা করেছেন। উনি তিনটা দিক দিয়ে আলোচনা করেছেন। উনি ওনার আলোচনা শুরু করেছেন আমার রসুলের ইজ্জাত, আমার রসুলের ভাষা, আমার রসুলের কথা কেমন ছিলেন, আমার রসুলের ইত্তেবা আমাদের জন্য কতটুকু করণীয় দরকার, আমার রসুলের ভালোবাসা কতটুকু দরকার, এটা বুঝাইতে যাইয়া সেই স্মৃতিমধুর কণ্ঠ দিয়া উনি বুঝাইতে চেয়েছিলেন যে আমার রসুলের ইত্তেবা করলেই আমাদের জান্নাত। কথা ঠিক না বে ঠিক? রসুল যেভাবে কথা বলেছেন এইভাবেই আমাদের কথা বলতে হবে, মানুষের সমালোচনা করা যাবে না, কিন্তু সমালোচনা তারই করা যাবে যারা রসুলের চরিত্রের পরে আঘাত করে, যারা মুসলমানের চরিত্রের পর আঘাত করে, যারা নামাজের পর আঘাত করে, এদের বিরুদ্ধে কথা বলা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কথা ঠিক না বেঠে? কারণ আমার রসুলের ইজ্জাতের পরে যারা আক্রমণ করবে প্রত্যেকটা নাস্তিকরে কুত্তার মতো কোবাইয়া মারতে হবে। হে কুলিয়ারচরের যুবক, হে কিশোরগঞ্জের যুবক, তুমি কিশোরগঞ্জের যুবক, আমি গোপালগঞ্জের সন্তান। দীপ্তকণ্ঠ আওয়াজ হবে, গঞ্জে গঞ্জে মিল আছে, কার বগলে কত জোর আছে। এখন এই গরমের মধ্যে দেখাই দিবা আসাদ নূরের মতো একটা লুচ্চা লম্পট, যার জন্মের মধ্যে ভেজাল আছে, আমার কথা কথা ঠিক না বেঠে? আসাদ নূর বলে আমার নবীকে বলে সে মধ্যপ্রাচ্যের মক্কার বড় পান্ডা, মক্কার বড় ডাকাত নবী মুহাম্মদ। আসাদ নূরের বিরুদ্ধে কথা বললে আপনার আমার গুনাহ হবে না। কথা বলে না কেন? ওই পীরের বিরুদ্ধে কথা বললে তোমার আমার গুনাহ হবে না। যেই পীর নামাজ পড়তে নিষেধ করে, মহিলাকে নিয়ে সারা রাত কুকুম কুকুম করে, আছে না নাই? এই পীরের কপালে জুতার বাড়ি। এটা পীর না, এরে পীর কবার দুলাবাইরে বাপ কওয়া সমান। আমার পীর তোমার বড় কুকুম কুকুম করে, পাড়ার ঘরে পাড়া, এ পাড়ার কামালো পাড়ির কাছে যাওয়া। কথা ঠিক না বে ঠিক? যেই পীরে মহিলা তালাশ করে মুরিদ করে তো পাড়া। তো যন্ত্রণায় হাফেজ কি খালি খালি বিদায় নিছে মিডিয়ার থেকে। ভাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, এই মিডিয়ার অনেক কষ্ট করে আইছে, এটা একটু বিরক্ত করবে, আপনারা চেতাচেতি করেন না। কিছু কিছু লোক আছে হু দেয় খালি না ওঠাইয়ের মতো লাফায়। এই বেটার এত কষ্ট করে ঢাকার থেকে আইছে, বেটার আইছে তো আমার ওয়াজগুলা মানুষের কাছে প্রচার করার লেগা। আবার কিছু আছে ড্যামনা মার্কা মিডিয়া, আর আলেমুল আমারে খালি কালারিং করে। কথা ঠিক না বে ঠিক? আজকে মামুনুল হক জেলখানায় মিডিয়ার কারণে, আজকে মিজানুর রহমান আজহারি দেশ ছাড়ছে মিডিয়ার কারণে। এ কথা কন না কেন? এই অসাধু মিডিয়া আমরা চাই না। এই জন্যই হাফিজ ভাই অনেক কষ্ট করে মিডিয়ার থেকে আড়ালে থাকার চেষ্টা করে। আমি আবার কিছু অনুমতি দিই, কি লেগে দেই জানেন? কারণ আমার এই বুলেটিনগুলো আসাদ নূরের কান পর্যন্ত পৌঁছাবার দরকার আছে। আলে উলামা একরাম এখন একটু রেডি হন তো, এত সময় তো ঠান্ডা ওয়াজ শুনছেন, একটা গরম কেন জেহাদি যখন নাম লাস্ট একটু লকব আছে, তো একটু বাপ সাপ দেয় না। আমি আসাদ নূরে চ্যালেঞ্জ করছি, তুই লন্ডনে বসে আমার নবীরে মক্কার গুন্ডা কস, আমার নবীরে তার ফুফাতো বোনের সাথে বলে আমার নবী পরকিয়া করছে। এই ডেমনার পর ডেমনা, তোর জন্ম কোথায় আমি জানি না, তোর যদি সত্যিকারে মায়ের স্তনের দুধ খেয়ে থাকোস, বাংলার জমিনে কোন এয়ারপোর্ট দিয়ে নামবি আমাকে জানাইয়ে তারপরে নামিস। তুই যে এয়ারপোর্ট দিয়ে নামবি ওই এয়ারপোর্টে তোরে চান্দা কেটে ফেলবো, তোরে জীবিত কেটে ফেলবো, তোরে জীবিত কেটে ফেলবো। কথা ঠিক না বেঠেক? মাশাআল্লাহ, দেখ আমার একটু ভাব আছে, এগো কটা ভাব আছে, দুই ভাবে দেখা যাবে কার কত লাভ আছে। শুধু একটা কথা মিল থাকতে হবে মুসলমান, হুজুগে বাঙালি চলবে না। আজকে আলেম ওলামা জেলখানায়, আলেম ওলামা আজকে কষ্টের পাহাড় লিয়ে জেলখানায় ঘুরে, পরিমণির মতো একটা নট্টুকি হে সারা পায়া যায় 2 মাস পরে। আর কি আকমটা করছে আলেম ওলামা, এখনো বেড়া গো জেলখানায় পচাই পচাই শেষ করে। কথা কর না কেন? মন খারাপ, গরমের ভিতরে খারাপ লাগতেছে। উপরে গেলে আর 20 মিনিট কথা কম। হ হ হ্যাঁ, আমার সাথে বড় বক্ত ওয়াজ করছে আমি 0.75 ঘন্টা, তা আমার তো তার থেকে নিচে থাকতে হইব। তবে আপনারা যতটুকু সময় চাইবেন আমি ততটুকু সময় চেষ্টা করবো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিন্তু একটা কথা বলতে হবে, যার চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আমার আল্লাহ, তার চরিত্র নিয়ে যদি কেউ টানাটানি করে, একটা কথা বলে, ওরে জাগায় জীবিত গাইরে ফেলবো। আগে শুনছি আইয়ামে জাহিলিয়াতের জামানায় জেন্দা মেয়েদেরকে দাফন করা হইতো, আর কিয়ামতের মাঠে আল্লাহ কোনে বলে, ওয়া ইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই মেয়েটা বলবে, আব্বা কেন আমার জীবিত দাফন করছিলা? এই জবাব দিয়ে তারপরে তুমি মাওলার সামনে দাঁড়াও। বিআইয়ি যামবিন কুতিলাত, কেন আমাকে জিন্দা দাফন করছিলা? ওই মেয়েটা বলে আল্লাহর সামনে দাঁড়াইয়া বাবা মার কাছে জিজ্ঞেস করবে। আর আসাদ নূরের কলার ধরে আমরা জিজ্ঞেস করব কিয়ামতের মাঠে, যেই মানুষটা জীবনে পেটটা ভরে খায় নাই, যেই মানুষটা দুনিয়ার সব নবীগুলা মৃত্যুর পরে আসমানে চলে গেছে, শুধু উম্মাতের দরদি একটা মাত্র মানুষ যিনি এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মাত উম্মাতি বলে কাঁদে। আবার সেই নবীরে কেন তুই গালি দিয়েছিলি, তার চরিত্রে কেন আঘাত করেছিলি, এই আওয়াজটা আমাকে দে। কি আপনারা দিতে পারবেন না? এ আমার তালবে ইলম বাবাজিরা, জীবনে জন্ম নিয়েছি একদিন মৃত্যু হবে একদিন। উলামা একরাম জীবনে জন্ম হয়েছে একদিন মৃত্যু হবে একদিন। মরণ যদি হইতে হয় দুই চারটা নাস্তিকরে লইয়া তারপরে মরবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখি আর একবার আল্লাহকে হাত তুলে দেখাইয়া দেন। হ্যাঁ, এই সময় তো তাকবীর দেওয়া উচিত। কই গেলা কেন? নেউড়া বাঘের মতো হয়ে গেলা কেন? এই আসাদনুর বাংলাদেশের বাইরে বসে নবীর চরিত্র নিয়ে কথা বলে, কি ফ্যানটা জাতা দিয়ে একটু নিচে নামাই দেন, বাতাস তো আমার গায়ে লাগে না, কি এর সাতার বাতাস। এই মুসলমান ভাইরা আমার দিকে তাকান। আসাদ নূর বাংলাদেশের বাইরে বসে এক নবীর বিরুদ্ধে কয়, নবীকে বলে মক্কার রাখাল, মক্কার সবচাইতে বড় ভণ্ড, মক্কার সবচাইতে বড় চরিত্রহীন, এই কথা লম্পট বলে গালি দেয় আসাদ নূরের মতো মানুষ। শুধু আসাদ নূর একা না, বাংলাদেশে অনেক নাস্তিক আছে তারা আসাদ নূরের সাথে কণ্ঠ মিলায়। আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, কথা ঠিক না বে ঠিক? হালাকে আমার নবীর চরিত্রের গ্যারান্টি আল্লাহ পাক কোরআনে এইভাবে দিছে। আমি ওই আয়াতখানাই তেলাওয়াত করেছি, আমি আয়াতখানা তেলাওয়াত করবো, আপনি এত জোরে আল্লাহু আকবার দিবেন, আমার নবীর কান পর্যন্ত আপনার আল্লাহু আকবারের ধ্বনি চলে যাবে। কারণ আমরা জন্মগ্রহণ করেছি বাংলা মায়, আমরা মদিনায় জন্মগ্রহণ করি নাই। আমাদের আওয়াজটা নবীর রওজা পর্যন্ত যাক, আপনারা চান না? শোনেন কোরআন আল্লাহ তাহলে কি বলে আমার নবীর চরিত্র সম্পর্কে। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। لَقَدْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী একজন মাত্র ম্যান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার চরিত্রে চরিত্রবান হতে বলেছে, যার মডেলে মডেলিং হতে বলেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার গোটা জিন্দেগি সুন্দর করার জন্য, উসওয়াতুন হাসানা করার জন্য অন্য কোন নেতার পায়রবি করতে হবে না, তোমার নবীর চরিত্রই যথেষ্ট।
তোমার নবীর ইত্তেবাই যথেষ্ট। আমার নেতা শেখ মুজিবুর রহমান এই কোট গায়ে দিয়েছে, কালা কোট, আমি সেই কোট গায়ে দেই। কথা ঠিক না বেঠিক? জিয়াউর রহমান এই জুতা পায়ে দিছে, এই ছাতা মাথায় দিছে, আমি সেই ছাতা মাথায় দেই জিয়ারে খুশি করতে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বললে না পাত্তি নেতা, নেউড়া নেতা, হেও তার বাড়িঘর শুদ্ধা জ্বালায় দেয়। আর আমার নবীরে গালি দিলে তার চরিত্র মনে হয় বঙ্গবন্ধুর চরিত্র নবীর চরিত্র চাইতে অনেক ভালো। কথা বলেন না কেন? নবীর চাইতে দামি মানুষ জিয়াউর রহমান, অনেক দামি মানুষ, আমি হুজুর অনেক দামি মানুষ, এই সভাপতি অনেক দামি মানুষ। তাহলে দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও, মাইকেলা মাইক বাড়াও, দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও। যার চরিত্রের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন, ওই নবীর চরিত্র নিয়ে কেউ কথা বলল রে জাগায় পুঁতে ফেলবো। হে যুবক, রাজি আছো না? এবার যারা দাঁড়িয়েছেন, বসে আছেন, মদিনাওয়ালা কামলিওয়ালা আমার বিশ্ব নবীর চৌজা পর্যন্ত আওয়াজ যাবে। যদি উলামা একরাম কিশোরগঞ্জে ডাক দেয়, কারণ এই কিশোরগঞ্জের জমিনে জন্ম নিয়েছে আল্লামা আতাহারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যার কণ্ঠের মধ্যে বিশ্ব নবীর কণ্ঠের আওয়াজ শোনা যাইত। আতাহার আলী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন মধ্যে মুজাহিদ ছিলেন। আমার গোপালগঞ্জের জমিনে জন্ম নিয়েছে আল্লামা শামসুল হক ফরিদপুরি, আর কিশোরগঞ্জের জমিনে জন্ম নিয়েছে আতাহার আলী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন না কেন? এই জমিন থেকে আওয়াজ আসবে না রসুলের পক্ষে, কার জমিন থেকে আসবে? গোপালগঞ্জের জমিন থেকে আওয়াজ আসবে না, কোথার থেকে আসবে? আমার গোপালগঞ্জের বাঘ আল্লামা শামসুল হক ফরিদপুরি বলেছিলেন, আইয়ুব খান টাকার দ্বারায় গরু ছাগল কুত্তা বিলাই কিনতে পাওয়া যায়, শামসুল হককে কিনতে পাওয়া যায় না। যদি রসুলের বিরুদ্ধে আর একটা কথা বলো, আলেম উলামার বিরুদ্ধে আর একটা আইন পাশ করো, তোমার কল্লার জায়গায় কল্লা থাকবে, ধর আর এক জায়গায় থাকবে। শুধু আওয়াজ দিয়ে দেখায় দাও। যদি আর একটা বার আলেমদের চরিত্র নিয়ে কেউ সিনেমিনি খেলতে চায়, আর একটা আলেমের গায়ে চরিত্র নিয়ে কেউ যদি একটা কথা বলে, বিশ্বনবীর চরিত্র আঘাত করে, ওই নাস্তিকের বিরুদ্ধে আপনার আমার আন্দোলন হবে। কাকে রাজি আসো? এবার আল্লাহকে হাত ধরে দেখায় দাও।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, একাত্তরের দুই কালে, একাত্তরের দুই কালে।
আল্লাহ এই কণ্ঠগুলো আপনি হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নেন। আল্লাহ আমার রসুল আমরা দেখি নাই, বেলাল আমার নবীরে দেখা সহ্য করতে পারে নাই।
আবু বকর আমার নবীর দেখা পাগল হয়ে গেছে। হযরত ওমরের মতো মর্দে মুজাহিদ আমার নবীর কাছে তার মাথাটা নত করে দিয়া সারা জীবনের জন্য জান্নাত কিনে নিছে। আমরা তো নবীরে দেখি নাই, আলেম উলামারে দেখছি। আলেমদের মজমায় বসে সভাপতিদের উলামা একরামের মজমায় বসে একটা পণ করেছি, জীবনে যতদিন বেঁচে থাকবো, এক ফোঁটা রক্ত যতদিন প্রবাহিত থাকবে আমার শরীরে, কোন নাস্তিককে বাংলার জমিন আমার নবীর চরিত্র নিয়ে সিনেমিনি খেলতে দেওয়া যাবে না, কোন আলেমের চরিত্র নিয়ে সিনেমিনি খেলতে দেওয়া যাবে না। আলেমদেরকে ধরে ধরে বলবা অমক করছে তমক কাছে জেলখানায় ভরে ভরে দিয়ে দিবা না, আর মেনে নেওয়া যাবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ওয়া ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। উনি এখনো আছে না নাই? তবে আল্লাহর ধরা বাইদ। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ ধরেন কিন্তু একটু দেরি করে ধরেন, কথা ঠিক না বেঠিক? মুসা পয়গম্বর আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতেন, জোরে কন মারহাবা। 6832টা সিঁড়ি পাড়ি দিয়ে উঠে তারপরে আল্লাহর সাথে কথা বলতেন। এবার চোখের পানি ফেলবেন। কে কইছে আপনার আল্লাহ মাফ করবে না? আপনার চোখের পানির বাদৌলতে জীবনে সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনি কবরে যাওয়ার সাথে সাথে কবরটা ঝকঝক ফকফক হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে আজকে 6832টা সিঁড়ি পাড়ি দিয়ে কথা বলবে। ইন the mean time আল্লাহ পাক বললেন, মুসারে সাল্লুনা আলান নবী, আমার ফেরেশতারা আমার নবীর পরে দুরূদ পড়ে, সমস্ত মানুষ দুরূদ পড়ে, কীটপতঙ্গ দুরূদ পড়ে, তুইও দুরূদ পড়। হ্যাঁ সুবহানাল্লাহ, বাইতে যেয়ে বউর সামনে কইয়া কইেন, এখানে কইলে তো লস হইব। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কবে হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো। আমি তো শেখ হাসিনা খালেদার প্রশংসা করতে কই নাই, তোমার কথা কইছি। তোমার প্রশংসা করতে যারা কৃপণতা করবে, কি দোয়া করবো, লুলা বানাই দিবা, এবার আওয়াজ হইব কেমন? হ্যাঁ মুসা, আমার নবীর পরে দুরূদ পড়। এক চাচা আগ করে রয়েছে, এ চিন্তা করতেছে চিল্লানি মিল্লানি যেমনি শুরু হয়েছে আমি তো স্ট্রোক করে মরে যাবো। যাও মরে যাও, এনে মরো। আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহ রে কয়, আল্লাহ আমি জানতাম আমি আর আমার ভাই হারুন আলাইহিস সালাম এই দুইজন হলো রানিং নবী, আর আমাকে আগে যত নবী দুনিয়া আসছে একজনের নামও তো মুহাম্মদ নাই। তুমি বলতেছো নবী মুহাম্মাদের পরে দুরূদ পড়, এই নবীটা কেডা?
খুব কড়া মেজাজের মানুষ ছিল তো, যেই মানুষটি এমন করার করা, আজরাইলে থাবুর দিয়া চোখ ঝুলাই দিছে। হে খালি মুসা আলাইহিস সালামের কাছে যে সালাম দেয় নাই, সালাম কি লেগে দিল না, এক থাবুর দিয়া চোখ এমনি ঝুলে রয়েছে। কি করার করা করা, এই চোখ ঝুলানো অবস্থা আল্লাহর কাছে গেছে। আল্লাহ, এতদিন আমি মাইরা মানুষের চোখ ঝুলাইতাম, আড্ডি কুড্ডি ছুটাইতাম, হে আমার চোখ বাইর করে দিছে থাবুর দিয়া, কি থাবুর দিছে আমারে। আল্লাহ কয়, তুই জানোস না মুসা আলাইহিস সালাম এমন এক করা, 19 বছর বয়সে ফেরাউনের বংশের মানুষ একটা সিঙ্গেল থাবুর দিছিল, আর কান দিয়া নাক দিয়া দাঁত দিয়া ঘিলু বেরিয়ে গেছিল। হেই মুসার মুসা, তোর তো চোখ বাইরেছে, আর কিছু বাইরে নাই, তুমি এর ভিতরে ছিলে, তাহলে আমার চোখ বাইর করার ভিতর না। আল্লাহ কয়, তোর চোখ বাইর করছে কে তাই কয়। তুমি তো সবই জানো, আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর। কয় তুই ক, তুই সালাম দিছিলি? কয় না। এর লেগে তো ঠিক আছে, তোর চোখ বাইর করছে, দাঁত তো বাইর করে নাই। আবার যা। আমার বাপের বানানো কথা না, মেশকাতের লম্বা চওড়া হাদিস, যেরকম মারহাবা। কষ্ট হইতেছে, তাহলে আমার দিক চাইয়া থাকবেন, আল্লাহ শুকর আদায় করবেন, কেমন? মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম এত জলিল কদর নবী, আল্লাহর সাথে কথা বলতেন, সপ্তাহে 5 দিন কথা বলতেন। আল্লাহ, হ্যাঁ মুসা, আমার আজরাইলে থাবড় দিলি, আল্লাহ তুমি পাঠাইছিলে, এটার নাম আজরাইল? হ্যাঁ, এটা আজরাইল, হ্যাঁ পাঠাইছিলাম। তা তো সালাম দিল না, ও তো আই এই কয় তোমারে জান কবজ করতে আইছি। তা আমি মনে করছিলাম ফেরাউনের বংশের কোনো মস্তান বুঝি, সিঙ্গেল একটা থাপড় দিছি, ডাবল তো দিই নাই। সেই মুসা আল্লাহরে জিগায়, এবার কানবেন, বহু সারছেন, দেখবে এখন আমার নবীর লেগে প্রেম কয়জনের আছে। সেই মুসা যে থাপড় দিয়ে আজরাইলে চোখ বাইর করে দেয়। আল্লাহ আমি জানতে চাই গো, আমি জানি আমার আগে যত নবী আসছে কারো নাম মুহাম্মদ, আহম্মদ, মাহমুদ, শাফি, কাফি নাই। ও মালিক আল্লাহ, তোমার নবী মুহাম্মাদের পরে দুরূদ পড়ব, এই মানুষটা কি আমার আগে দুনিয়া আসছে না আমার পরে আসবে? মুসা রে, তোর 3000 বছর পরে আমার নবী দুনিয়া আসবে। ও আমার নবীর পাগলেরা রে, কার লাগিয়া বাদস সুখে, কার লাগিয়া বাদস সুখের এত সুন্দর ঘর, সেই ঘর ছেড়ে চইলা যাওয়া অন্ধকার কবর। ওই কবরে আল্লাহ ছাড়া বান্ধব কেহ নাই। ওই কবরে নবী ছাড়া বন্ধু কেহ নাই।